পাঁচ বছর ধরে নেই জাতীয় দলে। সেই মোহাম্মদ মিঠুনই কিনা বাংলাদেশ ক্রিকেটকে কাঁপিয়ে দিচ্ছেন। ক্রিকেটারদের বয়কট ইস্যুতে মিঠুন নেতৃত্ব দিচ্ছেন। মোহাম্মদ মিঠুন প্রথম ক্রিকেটার যাকে ট্রোল করে লর্ড ডাকা শুরু হয়েছিল। কিন্তু কেন তাকে লর্ড ডাকা হতো, কেমন ছিল তার ক্যারিয়ার, সবকিছু জেনে নিন। দু হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার বিপক্ষে মিঠুনের টি টোয়েন্টি এবং ভারতের বিপক্ষে ওয়ানডে অভিষেক হয়। প্রথম টি টোয়েন্টি ম্যাচে মিঠুন গোল্ডেন ডাক মারেন আর প্রথম ওয়ানডেতে করেন মাত্র ছাব্বিশ রান। যে সম্ভাবনা নিয়ে তিনি ঘরোয়া ক্রিকেট থেকে উঠে এসেছিলেন, জাতীয় দলে তা ধরে রাখতে পারেননি। তাছাড়া তখন বাংলাদেশের মিডল অর্ডারে মুশফিক ও সাকিব ক্যারিয়ারের সেরা ফর্মে ছিলেন। মাহমুদুল্লাহ ও নাসির হোসেনও নিয়মিত রান করতেন। ফলে মিঠুন দল থেকে ছিটকে পড়েন। তবে দু হাজার ষোলো এশিয়া কাপে তার ডাক পড়ে। সেই এশিয়া কাপ টি টোয়েন্টি ফরম্যাটে হয়েছিল। মিঠুন তখন টপ অর্ডারে নামতেন। এই টুর্নামেন্টে তার সেরা ইনিংসটি ছিল আরব আমিরাতের বিপক্ষে। একচল্লিশ বলে সাতচল্লিশ রান করেছিলেন। এটি টি টোয়েন্টিতে তার সেরা স্কোর। এরপর পাকিস্তান, শ্রীলঙ্কা ও ভারতের বিপক্ষে বলার মতো কিছু করতে পারেননি। এশিয়া কাপের পর দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপেও মিঠুন ডাক পান। সে বিশ্বকাপে ওমানের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে মিঠুন বাইশ বলে ছাব্বিশ রান করেছিলেন। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষে সাত ও পাকিস্তানের বিপক্ষে দুই রান করেন। তার দুর্বল স্ট্রাইক রেট এবং বেশি ডট বল খেলার প্রবণতা দলের উপর চাপ তৈরি করছিল। এর ফলে বিশ্বকাপের পরেই তিনি টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েন এবং দীর্ঘ সময় বাইরে থাকেন। জাতীয় দলে খেই হারিয়ে ফেললেও ঘরোয়া ক্রিকেটে মিঠুন ভালো করতেন। ফলে দুই বছরের বিরতির পর দু হাজার আঠারো সালে তিনি আবারও জাতীয় দলের আঙিনায় আসেন। দু হাজার আঠারো সালের জানুয়ারিতে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও জিম্বাবুয়েকে নিয়ে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজে মিঠুনকে ওডিআই দলে ডাকা হয়। এই সিরিজেও তিনি আহামরি কিছু করতে পারেননি। এরপর মিঠুন দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরে অনুষ্ঠিত এশিয়া কাপের দলে জায়গা পান। এশিয়া কাপের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে চাপের মুখে তেষট্টি রানের এক দারুণ ইনিংস খেলেন। পরের তিন ম্যাচে করেন মাত্র বারো রান। তবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে আরেকবার বিপদের মুখে দাঁড়িয়ে খেলেন ষাট রানের ইনিংস। এই এশিয়া কাপে স্পিনের বিপক্ষে মিঠুনের দুর্বলতা ফুটে ওঠে। এরই মধ্যে তিনি টেস্টেও অভিষিক্ত হন। জিম্বাবুয়ের বিপক্ষে মিরপুর টেস্টে শুরুটা হয়েছিল টি টোয়েন্টির মতো, মানে ডাক মেরে। তবে দ্বিতীয় ইনিংসেই সাতষট্টি রানের একটি ইনিংস খেলে ভরসার প্রতিদান দেন। এরপর আবারও সেই অধারাবাহিকতার জালে আটকা পড়েন। পরের চার টেস্টে শুধুই হতাশ করেছেন। স্পিনের বিপক্ষে দুর্বলতাটা দারুণভাবে ভোগাচ্ছিল তাকে। দু হাজার উনিশ সালে যেন মিঠুনের নবযাত্রা হয়। বিশ্বকাপের ঠিক আগে নিউজিল্যান্ডের কঠিন কন্ডিশনে মিঠুন অসাধারণ ব্যাটিং করেছিলেন। তিনি টানা দুই ম্যাচে বাষট্টি এবং সাতান্ন রান করেন। ট্রেন্ট বোল্ট ও টিম সাউদিদের সুইংয়ের বিপক্ষে তার সেই ব্যাটিং দেখে মনে হয়েছিল তিনি ওডিআইতে নিজের জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন। ফলে দু হাজার উনিশ সালের ইংল্যান্ড বিশ্বকাপ অভিযানে মিঠুনের জায়গা হয়। প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একুশ বলে ছাব্বিশ রান করেছিলেন। ম্যাচটা বাংলাদেশ জিতেছিল। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে করেন পাঁচ রান। বাকি ম্যাচগুলোতে মিঠুন খুব একটা প্রভাব ফেলতে না পারায় একাদশে তার জায়গা নড়বড়ে হয়ে যায়। আসা যাওয়ার মিছিলে থাকা মিঠুন দু হাজার একুশ নিউজিল্যান্ড সফরে টিকে যান। তবে এটি ছিল তার আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ অধ্যায়। তিন ম্যাচের ওডিআই সিরিজে তার স্কোর ছিল নয়, শূন্য এবং ছয়। নিউজিল্যান্ডের ফাস্ট বোলারদের বাউন্স সামলাতে তিনি হিমশিম খেয়েছিলেন। সঙ্গে ডট বলের সমস্যা তো ছিলই। দু হাজার একুশ সালের জুলাইতে জিম্বাবুয়ে সফরে তার ওয়ানডে ক্যারিয়ার শেষ হয়ে যায়। টিম ম্যানেজমেন্ট তরুণদের সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। ইয়াসির আলী রাব্বি এবং পরে তৌহিদ হৃদয়রা উঠে আসে। মুশফিক, সাকিব, রিয়াদরা তো আগে থেকেই ছিলেন। ফলে অতীত হয়ে যায় মিঠুন অধ্যায়।